বিপ্লব আর কিছুদিন পরে বিয়ে করলে পারে ভালো হইতো। আসলে বিয়ের ফুলটা যখন ফোটে তখনই হয়, এটা আল্লাহ তাআলার লেখন। আর অনেকেই বলতেছেন অমুকের সাথে অমুক হলে পারে ভালো হতো না, আসলে আল্লাহ যার সাথে যার জুটি মিলাই দিয়েছে তার সাথেই হবে। যাই হোক বাইরে যত প্রেম করে
কিছু কিছু মানুষের উদ্দেশ্যে, আমার সাময়িক পতন উপভোগ করো, আমি ফিরে আসার পর তুমি আর কখনো হাসতেও পারবে না। বিয়ে শাদীর বিষয় বলি, আপনারা সবাই হ্যাঁ, ওটা তো কবই, বিয়ে শাদী করেন, সবকিছু থেকে বাঁচতে পারবেন, জিনা থেকে বাঁচতে পারবেন, তারপরে মানসিক চাপ থেকে বাঁচতে পারবেন।
বিয়ে করেন।
আর কিছু কিছু মানুষ বলে না যে বিয়ে করলি রে আল্লাহ তুই বিয়ে করছিস আমি বুঝতেছি না, কয়েকদিন যাবে দে বুঝবো না।
বিয়ে খাওয়াবো কি
আসলে রিজিকের মালিক আল্লাহ।
আসসালামু আলাইকুম আপু, আপনি ভালো আছেন? আমি আপনার মতো নতুন শিখছি।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার মতো আমিও নতুন শিখছি।
পাগল করেছে এই পথে যখনই আমি যাই। ভাইয়া এটা এমন কিছু না, মানে গান মনে পড়ে গেল। জি জি, আপনি ভালো আছেন?
ভালো আছেন?
ও ভয় ভয় দেখাচ্ছেন আপনি।
আঙ্কেল হই। আমি বুঝতে পারছি, আপনি মাইন্ড করেছেন।
না না না, মাইন্ড করি নাই, বললাম এক্সকিউজ মি ভাইয়া।
তাহলে মামা।
আচ্ছা
মামা।
মা আব্বা।
ঠিক আছে।
মা বেটি এই কাজ ভাই।
হ্যাঁ কি আই
না তো কখন দেন ডাকতেছি বিয়াদবের মতো।
আবার আবা আপনি ভালো আছেন? আপনি কি দেখাইলেন?
ডাক দাও তো আলামিন ভাই।
আপনি কি দেখাইছেন?
কিসের গোস্ত?
ভালো আছো সবাই?
হ্যাঁ ভালো আছি, তুমি কি
এই বাপরে আইফোন সরাতি রে আল্লাহ রে, সবাই বড় লোক।
বিপ্লব, তোমার পছন্দের একটি ডায়লগ দিবা।
আমার পছন্দের ডায়লগ?
না, পছন্দের ডায়লগ না ভাই, হচ্ছে আমার বিপ্লব ভাইয়ের পছন্দের একটা গান শুনতে চাচ্ছি।
গান?
আমি তোমাকে আগে আমি প্রশ্ন করছি, বড় ভাই,
ঠিক আছে। মানে আমরা চাচ্ছি বিপ্লব ভাইয়ের পছন্দের একটা গান শুনতে চাচ্ছি।
আচ্ছা ডায়লগ আগে ডায়লগ পাবে।
এই শয়তান তুই আবার দেহ পাবি মন পাবি না।
ওটা ডায়লগটা কি রকম
না, উল্টো আগে
বলেন।
ডায়লগ লাম একটা ছন্দ কই। হ্যাঁ, ক্যাপশন।
ঠিক,
দাঁড়ান একটু সময় দেন।
বিপ্লব তো ভিডিও বানানোর জন্য সব সব ক্যামেরা তো।
আচ্ছা আমি একটু কই। হ্যাঁ, কিছু কিছু মানুষের উদ্দেশ্যে, আমার সাময়িক পতন উপভোগ করো, আমি ফিরে আসার পর তুমি আর কখনো হাসতেও পারবে না।
হাসো কেতে?
মানের কোনো উত্তর নাই, যারা বুঝছে তারা বুঝছে।
হ্যাঁ বুঝতে পারছি।
আচ্ছা
কি করলো ভাই?
এর মাঝে
হাসো কেতে? তুমি নিজেই হাসতে নিষেধ করলে আবার তুমি হাসো।
আমি তো হাসবোই।
হ্যাঁ,
আমি আসবোই, কিন্তু কথাগুলো কইছি কিছু কিছু মানুষের উদ্দেশ্যে, তারা হয়তো বা ভিডিও দেখলে বুঝতে পারবে।
লেখা না, আমি তুমি প্রথম থেকে আবার বলো বিষয়টাকে, আমি শুনি
কোনটা ওটা যে গেছে গেছে।
না, মানে আমি শুনিনি, আমি তোমার কত ছোট
না, আপনি খাইলে রয়েছেন ভাই।
ও খাইলে না, এই পাশ দেখ, তুমি আমার সাথে লম্বা এখন করতে কি আবার কও।
এ দেন ঠিক আছে।
ও এটা বিয়ের ঘড়ি না?
না বিয়ের লো ভাই, এটা আমার বার্থডে গিফট রনি ভাই, দুতারা রনি স্কুল আছে না, ভাইয়ের গিফটের করি, ভাইকে ভালোবাসে এই জন্য আমরাই দিছি।
আমি বিয়ে করব। হ্যাঁ, তোমার চুল নাই?
আমার চুল আছে।
প্রিয় দর্শক, আসলে আপনারা সকলেই মাঝে মাঝে কোন যে বিয়ে কি করবো, বিয়ে কি করবো, বিয়ে করলে কি আমি চলতে পারবো। আসলে ভাইজান জানতে চাচ্ছিলাম বিয়ের জীবনটা আর বিয়ের পরের জীবনটা দুটো কেমন, হ্যাঁ
কোনটা কেমন লাগলো?
আচ্ছা, বিয়ে শাদীর বিষয়ে কি বলবো, আমি এখনো ছোট মানুষ, তারপরে আবার আমার যতটুকু জ্ঞানে আমি যেটা অনুভব করি সেটাই করি। হ্যাঁ, আসলে বিয়ের আগে একরকম ছিলাম, এখন আবার অন্যরকম, কারণ বিয়ে শাদী করেছি তাও বেশি দিন হয় নাই, এখনো অনেক দিন বোঝার আছে, বাকি আছে, দেখার আছে।
হ্যাঁ, ঠিক আছে।
বিয়ের পরের জীবন গুছালো।
হ্যাঁ, আগে কিরকম ধরেন, আগে একরকম ছিলাম, একটু বেশি খোলামেলা ছিলাম, এখন একটু সবকিছু
আগে কেমন ছিল এখন? মানে সবার সাথে প্রেম করতাম, আর বিয়ে করে একজনের সাথে
হ্যাঁ, এগুলো তো কমন,
না, যখন নিজের
প্রেম
এগুলো তো কমন।
স্বাধীন মতো
করতেছি, মানে
না না, প্রেম
বেড়াইতে পারতাম কি।
আমার যেটা হয়েছে
ভালোবাসা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা সবার লাইফেই আছে,
প্রেম ভালোবাসা সবার জীবনে আসে, ওটা সবার জীবনে আসে, আসছিল।
অবশ্যই।
শোনেন,
প্রেম না করলে আসলে বুদ্ধি হয় না।
হ্যাঁ, এখন
আমি বিয়ের আগে 14টা প্রেম করেছি, আপনি ভাবির দিয়ে 15টা।
এই জন্যই তো এত চালাক।
আসলে
কাকা
আপনি ভাবিও জানে,
এই জন্য
চাচি আমার কাছে কম বেশি দেবো জানে
ও জানে, ও জানে আমি তোমার সামনেই করছি, তুমি নিজেও দেখে যাও। আবার এখনো করি, বিয়ের পরেও 4টির সাথে প্রেম করি, অন্ধকাজলি, লতার নানি, আর দুটো থাক কমু না।
না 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 দেখিনি তো। আরে
ও এইগুলো সব প্রেম করেন।
হ্যাঁ,
আচ্ছা, আসলে
অন্ধকার
হ্যাঁ।
বিয়ে শাদীর বিষয়ে বলি, আপনারা সবাই
ধন্যবাদ দিবেন সবাই।
বিয়ে করেন।
হ্যাঁ ওটা তো কবই, বিয়ে শাদী করেন, সবকিছু থেকে বাঁচতে পারবেন, জিনা থেকে বাঁচতে পারবেন, তারপরে মানসিক চাপ থেকে বাঁচতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর কিছু কিছু মানুষ বলে না যে বিয়ে করলি রে আল্লাহ তুই বিয়ে করছিস আমি বুঝতেছ না, কয়েকদিন যাবে দে বুঝবো না বুঝবো না।
বিয়েলে খাওয়াবো কি?
আসলে রিজিকের মালিক আল্লাহ, খাওয়া কি খাওয়াবে না খাওয়াবে সেটা সবই আল্লাহর উপর, আল্লাহর হাতে।
হুম।
তো আমার মনে হয় যে যারা বলে যে বিয়ে করো বুঝতে পারবে না, না আসলে যারা ওই কথা বলে তাগারে কপালে হইতে থাকে, আর যারা বিয়ে করার পরে ওই রকম ভাবে নিয়ে নিবে পারে তাগারে বিয়ের উপর কোনো শান্তি নাই ভাই।
বিপ্লব, তুমি কি বাসর ঘর ওই গানটা গাইছিলে? ও বউ কথা কও
না আসলে আমার ওয়াইফ শিল্পীও না, সে একদমই বাইরের মানুষ, মিডিয়া জগৎ থেকে বাইরে।
ও গান তো বিয়ের আগেই কয়া লাগবে
আসলে সে কি গান পছন্দ করে তোমার?
আমার
অবশ্যই।
হুম।
না করলে আমি করে কি বলবো,
আর আসলে একটি কথা বলতে কি যে অনেকেই কমেন্ট করে জানাচ্ছেন যে
কিন্তু তার পরিবার আগে থেকে আমার ভিডিও দেখতে হয়।
আচ্ছা।
বিপ্লব আর কিছুদিন পরে বিয়ে করলে পারে ভালো হইতো।
হুম
আসলে বিয়ের ফুলটা যখন ফোটে তখনই হয়, এটা আল্লাহ তাআলার লেখন।
হ্যাঁ
আর অনেকেই বলতেছেন অমুকের সাথে অমুক হলে পারে ভালো হতো না, আসলে আল্লাহ যার সাথে যার জুটি মিলাই দিয়েছে
হুম
জি সেটাই।
তার সাথেই হবে।
হুম
যাই হোক বাইরে যত প্রেম করে করবে ওটা কোনো বিষয় নেই, কিন্তু যার সাথে যার জুটি আর যখন হবে তখনই হয়েছে। কিন্তু বিপ্লবের যখন বিয়েটা হয়েছে ভালো সময় হয়েছে, কারণ এই সময় বিয়ে করাটা সুখ বেশি।
হুম।
ভালোবাসলে কি ঘর বাঁধা লাগবে?
আপনি বেশি বয়সে বিয়ে করতে যাবেন, আপনার মনের ভিতর যে একটা আনন্দ থাকে সেই আনন্দটা কিন্তু থাকে না 30 বছর পার হয়ে গেলে, তাই না?
সবকিছুর সময় আছে।
প্রত্যেকটা সময় আছে। আর এখন যে সময় বিয়ে করা আছে এটা একটা রোমান্টিক সময়।
আর একটা কথা যে ভাই, এখন আমি বিয়ে করছি, একটা জিনিস ভালো কি, প্রেম ভালোবাসা সবাই করে।
ঘুরবে।
কিছু কিছু মানুষের রিলেশন দেখতেছেন 4-5 বছর চলে গেছে, তাও বিয়ে হচ্ছে না, একটা কারণে ভেঙে যাচ্ছে। আবার কিছু কিছু মানুষের 2 দিন 4 দিনেই মানে ভালোবাসা পূর্ণতা পাচ্ছে। তো আমিও সেইরকম একজন ভালোবাসার মানসিক পাইছি। আপনার দোয়া করেন সবাই যেন তাকে নিয়ে সারা জীবন থাকতে পারি।
আর আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি যে মিডিয়ার বাইরে মানুষকে বিয়ে করেছে, এটা সবচেয়ে বেশি খুশি।
আসলে আর একটা কথা বলি, আমাকে আমার বাপ মা কিংবা আমার আত্মীয় স্বজন যারা ছিল, এমনকি আমার মেলা মিডিয়া মালিক আমার সবাইকে বলছে যে জীবনে বিয়ে করলে মিডিয়ার বাইরে বিয়ে করো। হয়তোবা সেই সময় মাথায় জ্ঞানটা ঢোকে নাই, কিন্তু হঠাৎ করে
কারণ তোমার বকলি আর একজন লাড়াচাড়া করবে, এটাই তো ঠিক না।
এটাই না ভাই কইছে ডাইরেক্ট কথা, এটা ডাইরেক্ট কথা ভাই, ডাইরেক্ট
বোঝো না, এটাই হচ্ছে রাইট কথা,
যেহেতু তাকে ভালোবাসে।
কথা, ক্লিয়ার কথা, আসলে
এটাই বাস্তব কথা।
ভাইয়ের জন্য এখন করতালি হয়ে যায়।
অবশ্যই
কথা। কারণ
আসলে এখন মানে
তোর সামনে দেখতে
বউ হলো ঘরের জিনিস পার্সোনালি।
আল্লাহর কাছে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে কোনো বিপদ দিন কোনো বিপদ আপদ আমার কপালে জোটায় নাই, আল্লাহ খুব ভালো রাখছে
না না না, তোমার ঝুমকা মেয়ে
প্রেমিকা শর্ট প্যান্ট
এবং ভালো
হবে তাও কোনো
পরলে ভাল লাগে,
আছি
বিপদ হবে না।
আর বউ কি শর্ট প্যান্ট পরলে ভাল লাগে?
না, তোমার ঝুমকা মেয়ে হবে তাও কোনো বিপদ হবে না। কম মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এখন কথা হচ্ছে কি বিপ্লব, ওই তুমি কি ভাবি মানে ক্যামেরার বাইরে একটু গান টান শোনাইছা?
ভাই। প্রতিদিন রাতেই শুনি ভাই
কোনটা বেশি ভালো লাগে তার?
গান, যেটা বিয়ের আগেও শোনাইতাম এখনো শুনাই।
হ্যাঁ, কোনটা ভাই? একটু হ্যাঁ,
তাহলে ওই গানটাই আমি আসলে শুনতে চাচ্ছিলাম, অল্প একটু গান।
পটাইছিলেন কোন গান গেয়ে?
বোর পছন্দে। প্রিয় দর্শক, আসলে বোর পছন্দে আসলে বিপ্লবের যে গানটা, যে গান গায়ে বউকে পটাইছিল প্রেমের আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইটাই শুনতে যাচ্ছিলাম।
হ্যাঁ,
কেন এত মায়া মায়া লাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে, এমন তো ছিলাম না কোনদিন আমি, তোমাকে দেখার আগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে।
আহা, thank you, thank you.
এই
প্রিয় দর্শক,
ধন্যবাদ
রিলেশনটা কত বছরের
আসলে
প্রিয় দর্শক।
ছিল তাতে?
রিলেশন 47 দিনের পূর্ণতা, মানে
গানটা তো নতুন ভাইরাল হয়েছে, প্রকাশ পাইছে,
হ্যাঁ
আমি কই 46 দিন প্রেম করছি, 47 দিনের পর যায় পূর্ণতা।
তাহলে রিলেশন অল্প দিনের।
প্রিয় দর্শক, আসলে 47 দিনের মধ্যে প্রেম করে বিয়ে করেছে কয়জন কমেন্ট করে জানাবেন বিপ্লবের চাই কি আগে যেতেছে।
হ্যাঁ,
আর সকলের কাছে একটি দেশ ও দেশের বাইরে থেকে যারা বিপ্লবকে ভালোবাসেন সবাই দোয়া করবেন ছোট মানুষ যাতে ওদের জীবনটা আসলে সুখে
আর একটা কথা কই, আমার
সুন্দর হয়।
শান্তিতে কাটে।
জীবনে শখ ছিল যে পলা বিয়ে করবো, কিন্তু আসলে সেটা পূরণ হয় নাই।
হ্যাঁ,
আসলেই ছিল ভাই।
করবেন।
মানে কেবা সবাইকে জানাবো, আমার বাপ মাকেও জানাবো, আব্বু আমি বলে আজকে পলাবো।
না সেই সময়টা তো আসা লাগবে, কেন না আগেই বলেছে
ভাই। মানে আপনি কি কেউ দাবর দিবে না আমি এমনি এমনি পালাবেন? কোনটা?
না পিছে পিছে সবাই তাড়াবে, আমি দৌড়।
না, সেটা একটা সময় আছে,
সে কোথায় থাকবে?
হ্যাঁ, তার হাত ধরে আমি।
ভাই, সেটা একটা সময় আছে, বলে না যদি এই ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায় যায়, সেই পূর্ণিমা রাতটা তো আসি নাই, তুমি তো আগেই বিয়ে করেছ,
ও আচ্ছা আচ্ছা,
তার মানে আসলেই কাম হবে, ঠিক আছে,
আসলেই পারে তো। হ্যাঁ তো ঠিক আছে,
সবাই
দর্শক বন্ধুরা সবাই দোয়া করেন আমার ওয়াইফের জন্য এবং আমার জন্য, যেন আমাদের সামনের দিনগুলো
ভালো হয়, জুমকা মিয়ে হয়।
তবে একটু দেহি দোয়া করলে ভালো হতো, দেহি।
আচ্ছা
দাওয়াত দেন, ক্যামেরায় বাইরে দাওয়াত দেন।
দাওয়াত রইলো, সবাই আমার বাড়িতে যাবেন, বেড়াইছেন, আর আপনাদের দেখে আইছেন।
কিন্তু ভিডিও করা যাবে
তারপরে অগ্রিম দোয়া করে দিলাম, যেহেতু দাওয়াত দিছে।
জি জি, দোয়া করে আল্লাহ তাআলা যেন ওদের জীবনটা সুখময় করে।
অনুষ্ঠান করে
ভাই আরেকটা প্রশ্ন, ভাই কিন্তু বলছে আপনাদের বন্ধু দেখে আছেন, তার মানে কি ভাই কি আমাদের দুলা ভাই?
হ্যাঁ, কারণ আমি মেয়ে শিল্পীদের দুলা ভাই আর বিপ্লব ছেলেদের দুলা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ।
ঠিক আছে ভাই, সবাই
প্রিয় দর্শক, বিপ্লবের জন্য দোয়া করবেন, তার সাংসারিক জীবন যেন সুখের হয়, তারা ভালো থাকুক দুজনে।
হ্যাঁ ভালো আছি ভাই, তুমি ভালো আছো?
আল্লাহ হাফেজ।
ভাই।